মানুষ হিসেবে তো সে ছিল খুব ভদ্রলোক, খুব ভদ্র ছিল এবং মানুষের সাথে বিনয় ব্যবহার করতো। কোনো রকম তার কোনো আমি খারাপ আচরণ কোনো সময় দেখিনি।
মারাত্মক করুণ ভুল দিয়ে ওকে পৃথিবী থেকে নিয়ে যাবে ভগবান, সেইটাই করেছে। দোষারোপ করে আর কি লাভ হবে?
সুস্মিতা তো অনেক ভালো মেয়ে, আমি এ যাবতে তার তো কোনো সমস্যা দেখি নাই, সব দোষ পলাশের মায়েরই। তার কারণেই ওই সংসারটার মধ্যেই অশান্তি লেগেছিল। এবার যেন নতুন করে প্রথমবারের মতো পলাশের বোন জামাই কি বলছে, ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
বাড়িতে ওই যে একটা জায়গা কিনছে তো 30% জায়গা, আর এটা এখন টিনের ঘরে আছে আপনার।
যতই দিন যাচ্ছে ততই যেন পলাশ সাহার মাকে নিয়ে একের পর এক মুখ খুলছেন তার পরিবারের সবাই। তার কারণ গতকালকেও পলাশ সাহার মাকে নিয়ে পলাশ সাহার বড় ভাই কথা বলেছে, তার মায়ের নাকি এমন সমস্যায় আছে। আর মায়ের সমস্যা থাকলেও মাকে তো আর কিছু বলা যাবে না, মা তো মাই, মার সাথে কখনো তুলনা হয় না। এভাবেই কিন্তু গতকালকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন। তবে আজকে দেখা গেল ভিন্ন চিত্র। পলাশের বোন জামাই এবার পলাশের মা এবং কি পলাশের সংসার নিয়ে মুখ খুলেছেন। তিনি বলছেন, সুস্মিতা সেই সংসারে অনেক ভালো ছিল, সে ভালো একজন মেয়েও ছিল, তার মধ্যে আমি কোনো প্রকার সমস্যা দেখি নাই, সে আমাদেরকে অনেক আদর সম্মান এবং কি ভক্তি করত। এ সময় পলাশের মায়ের প্রতি অভিযোগ নিয়ে তিনি বলেন, পলাশের মায়ের কিছু সমস্যা ছিল, যে সমস্যাগুলোর কারণেই ওই সংসারটার মধ্যে এত অশান্তি লেগে থাকতো। পলাশের ঘটনায় সর্বোপরি সমস্যা হচ্ছে পলাশের মায়েরই। এ সময় পলাশের কথা চিন্তা করে তিনি বলেন, পলাশ অনেক মেধাবী এবং শিক্ষিত ভদ্র একজন মানুষ ছিল। সে অনেক কষ্ট করে লেখাপড়া করে চাকরিটা পেয়েছে, আর সেই পলাশ এইভাবে যে চলে যাবে সেটা আমরা কখনোই বুঝতে পারিনি।
মনে করতেছি, মনে করেন সে যে কত কষ্ট করে লেখাপড়া করে একজন মানুষ হয়েছে, সেই মানুষটা পৃথিবীর থেকে এমন ভাবে চলে যাবে এটা আমি কামনাও করি নাই।
কারণ একজন শিক্ষিত এবং ভদ্র মানুষ, এত কিছু বুঝে ওঠা একটা মানুষ এইভাবে যে চলে যেতে পারে সেটা আসলে আমাদের মধ্যেই কখনো ধারণাই ছিল না। সর্বোপরি তিনি সর্বশেষ বলেন, তাদের ফ্যামিলিতে যেসব হয়েছে এসব নিয়ে নতুন করে আর বলেই কি হবে, যা হবার তা তো হয়েই গেছে, কাউকে দোষারোপ করে তো আর লাভ নেই। সৃষ্টিকর্তা যেন পলাশকে ভালো রাখে এ কামনাই করি। ভিউয়ার্স, পলাশ আর বোনজামাইয়ের কথা হচ্ছে, সুস্মিতা অনেক ভালো মেয়ে, সুস্মিতার ব্যবহারও অনেক ভালো ছিল, কথাবার্তা অনেক ভালো ছিল। হয়তোবা একসময় এসে তাদের সংসারে অনেক বেশি অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে পলাশের মা, যার কারণেই এমন একটি ঘটনাই ঘটেছে। আর এমনটি মনে করেন পলাশের বোনজামাইও। পলাশের বোনজামার কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।